সারা কলকাতা শহরে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে বহুতল বাড়ি। তৃণমূল নেতাদের মেরে খাওয়ার একটা বড় হাতিয়ারের নাম প্রমোটারি আর জমি লুট। সবাই যখন মেরে খাচ্ছে, মেয়র সাহেব সে কি বসে থাকবে? সেও বসে থাকবে না। তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যা খুশি তাই করেছে। ৯টা মানুষের মৃত্যু। ওই তো উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদের চোখে ধুলো ছেটানো ছাড়া কি থাকতে পারে আর? সাব ইঞ্জিনিয়ার বাবার ক্ষমতা আছে মেয়রের কথা অবাধ্য করার? এখন উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদেরকে দেখাবে, দেখো কত অ্যাকশন নিলাম। এক্ষুনি গ্রেপ্তার করো ফিরহাদ হাকিমকে, খুনি। রমজানের মাসে এতগুলো মানুষকে হত্যার জন্য সে দায়ী। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পদ থেকে নামিয়ে দেওয়া উচিত, তদন্ত করা উচিত এবং গ্রেপ্তার করা উচিত।
গার্ডেন রিচে নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ার পর ৯ জনের প্রাণ চলে যাওয়ার পর অসহায় স্বীকারোক্তি কলকাতা পুরসভার মেয়রের। তিনি বলছেন বেআইনি নির্মাণ সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, দূর করতে পারছি না, কেন বেআইনি নির্মাণ হচ্ছে বুঝতে পারছি না। গার্ডেন রিচে বেআইনি বহুতল ভেঙে ৯ জনের মৃত্যুর পর এই অসহায় স্বীকারোক্তি মেয়র ফিরহাদ হাকিমের। গতকাল আপনারা জানেন যে অবৈধ নির্মাণ যে হচ্ছে, পুকুর বুজিয়ে পরপর যে বহুতল উঠছে তা স্বীকার করে নিয়েছিলেন মেয়র। আর আজকে এইভাবে স্বীকারোক্তি তার গলায় ধরা পড়ছে। তিনি বলছেন এই বেআইনি নির্মাণ কার্যত সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, তা নিরাময় করতে পারছি না, তা দূর করতে পারছি না। বেআইনি নির্মাণ দেখার দায়িত্ব বিল্ডিং বিভাগের, এই নির্মাণ কাউন্সিলরের দেখার কথা নয়। গতকাল যা বলেছিলেন আজকে সেই একই কথা বলছেন যে কাউন্সিলরের দেখার দায়িত্ব নয়। কার্যত কাউন্সিলরকে কি আড়াল করার চেষ্টা করছেন মেয়র? অনেকে এই প্রশ্ন তুলছেন। আমি এইখানে আপনাদের দেখাতে চাইবো এই অসহায় স্বীকারোক্তি, সামাজিক ব্যাধি দূর করতে পারছি না, কি বলছেন মেয়র দেখুন।
আরেকটা বিল্ডিং যেটা হেলে আছে সেটাও ভাঙতে হবে। আমাকে এক্ষুনি ইঞ্জিনিয়াররা রিপোর্ট দিল। আমি ওই এলাকার মানুষের সাথে বসে কথা বলবো। আমি ওদের বলেছি লিস্টটা করে নিতে। তো এটা কেন ওখানে হচ্ছে আমি এখনও বুঝতে পারছি না। এটা হচ্ছিল আমি জানতে পারিনি। এমনি একটা কমন ওখানকার শুধু না, ধরুন আজকে আমাদের যেরকম ধরুন ওখানে আগে এটা বাহানা দেওয়া হতো, তারপরেও এটা হচ্ছে, এটা একটা সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এবং এটা যেটা হলো এটা খুবই দুঃখের। ছিলেন না, দেখার কথা বিল্ডিং ডিপার্টমেন্টের যদি ধরুন আমি কাউন্সিলরকে ছেড়েই দিলাম, বিল্ডিং ডিপার্টমেন্ট যাদের আধিকারিক, যারা মাইনে পায়, তাদের দেখার কথা। তাদের আমরা অলরেডি শোকজ করেছি স্যার। সেটা কি করে আমি জানবো? 23 সাল 21 সাল থেকে আমি বারবার করে কশন করেছি ইলিগাল বন্ধ করুন, বন্ধ করুন।
এসি এবং এইদের রেসপন্সিবল করুন। একদম যদি শুরুর থেকে হয়, যখন ভিত তৈরি করছে তখন দিয়ে যদি গিয়ে আমরা করতে পারি, কারণ একটা বিল্ডিং রাতারাতি তো দাঁড়ায় না। আমরা যেগুলো সম্ভব হয়েছে 800-র ওপরে বাড়ি আমি যতদিন মেয়র হয়েছি তার মধ্যে ভাঙা হয়েছে। গার্ডেন রিচেই প্রায় 25টার উপরে বাড়ি ভাঙা হয়েছে। কিন্তু এটা একটা এমন সামাজিক ব্যাধি যে আমি দূর করতে পারছি না, কিন্তু চেষ্টা করে যাব।
আর এরকম অবস্থায় বিরোধীদের নিশানায় কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। সরাসরি এই নটি প্রাণের চলে যাওয়া, নজনের প্রাণহানির ঘটনার দায় মেয়র এড়াতে পারেন না বলে মন্তব্য করছেন বিরোধীরা। Adhir Chowdhury তিনি বলছেন এই মেয়রকে বরখাস্ত করে গ্রেফতার করা উচিত। কি বলছেন Adhir Ranjan chowdhury দেখুন।
সারা কলকাতা শহরে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে বহুতল বাড়ি। তৃণমূল নেতাদের মেরে খাওয়ার একটা বড় হাতিয়ারের নাম প্রমোটারি আর জমি লুট। সবাই যখন মেরে খাচ্ছে মেয়র সাহেব সে কি বসে থাকবে? সেও বসে থাকবে না। তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যা খুশি তাই করেছে। ৯টা মানুষের মৃত্যু। ওই তো উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদের চোখে ধুলো ছেটানো ছাড়া কি থাকতে পারে আর? সাব ইঞ্জিনিয়ার বাবার ক্ষমতা আছে মেয়রের কথা অবাধ্য করার? এখন উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদেরকে দেখাবে, দেখো কত অ্যাকশন নিলাম। এক্ষুনি গ্রেপ্তার করো ফিরহাদ হাকিমকে, খুনি। রমজানের মাসে এতগুলো মানুষকে হত্যার জন্য সে দায়ী। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পদ থেকে নামিয়ে দেওয়া উচিত, তদন্ত করা উচিত এবং গ্রেপ্তার করা উচিত।